আতিক।
আতিকের না?
জি,
আচ্ছা, আতিকের লুঙ্গি সেই সুন্দর করে দেখেন, 700 টাকা থান, 4 পিস লুঙ্গি 700 টাকা।
700 টাকা থান। জি, মাস্টারাইজ করা, ঢাকা প্রসেস করা একবার এটা।
মাসাজ করা হবে না? ঢাকা পৌঁছেছে, ঢাকা পৌঁছে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম শাহজাদপুর, তো সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী লুঙ্গির পাইকারি ঘরে। তো আমরা আজকে কিন্তু বেসিক্যালি লুঙ্গির পাইকারি যে ঘর আছে শাহজাদপুর হাটে, আপনারা জানেন যে সর্ববৃহত্তম কিন্তু একটা পাইকারি হাট কিন্তু শাহজাদপুর। পাশে কিন্তু এগুলো ঘরে কিন্তু লুঙ্গি সেল দেওয়া হয় অলওয়েজ টাইম, কিন্তু আপনারা 24 ঘন্টা এগুলো আপনারা পেয়ে যাবেন যারা লুঙ্গি কালেকশন কিনতে চান, তাই না? আর আমরা কিন্তু সোহেল ভাইয়ের এই হাউস থেকে আমরা আজকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি, কী কী কালেকশনগুলো আছে লুঙ্গির সেগুলো আমরা দেখানো। শুধুমাত্র পাইকারিতে যারা নিতে চান তারা শুধু নক করবেন। ঢাকা সহ বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা নিতে চান একদম কম প্রাইসে মাত্র 100 ভাই 175 টাকা লুঙ্গি আছে ভাই, থাকবে আজকের ভিডিওতে।
জি আছে।
আচ্ছা, সেগুলো কিন্তু অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন, কিভাবে আপনাদের এই ঘরে আসবে শাহজাদপুরে।
শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর, এই সিরাজ হাটে দোকান আছে আপনার হলো বিসিক না বিসিক নামা লিখবে আগে, শাহজাদপুর বিসিক নামা লিখবে।
আচ্ছা আচ্ছা, বিসিকে নামতে হবে। আচ্ছা, তারপরে এখানে আপনার 5 টাকা নেয় আপনাদের এই হাটে আসতে।
5 টাকা হাটে হাটে আসছি,
এখানে আসে বা ফোন বিসিকে এসে ফোন দিলে, যদি কেউ ডিস্ট্রিক্ট পাঠিয়ে আসতেছেন অবশ্যই বিসিকে এসে ফোন দিবেন, অনেকে চেনে কেমন। যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে হারে হবে কেমন। ভাই কোনটা শুরু করবো ভাই?
এরপর জানি শুরু করে দেবো।
আচ্ছা, কম দামে তো শুরু করবো ভাই। আসলে কত টাকা দামের এখানে আপনার লুঙ্গিগুলো আছে এটা আমাদের বলে দেন।
2850 টাকা থানা আছে,
2850 টাকা থানও আছে এখানে। আর সর্বনিম্ন 700 টাকা থান, 4 পিস লুঙ্গি 700 টাকা।
সর্বনিম্ন 700 টাকা থানা। জি,
ভাই এটা হলে কি প্রতিদান না?
পঁচিশ।
প্রতিদান লেভেলের মধ্যে। আচ্ছা, এটা সুন্দর একটা কালেকশন। ভাই কালার কতটা আছে?
এটা কালার আছে আপনার হলো 7টা কালার আছে।
7টা কালার হবে এরকম না?
জি,
আচ্ছা ভাই, দাম কত রাখবেন এটা?
এটা 1160।
1160 টাকা না?
জি,
পাইকারিতে মানে 4 পিস লুঙ্গি 1160 টাকা।
60
অনেকে কমেন্টস করে ভাই আসলে কয় পিসে থান?
সার্ভিসে থান,
তার পিছে থান কিন্তু। ভাই আপনাদের এই ঘরতে প্রতিদিন খোলা থাকে ভাই,
প্রয়োজন খোলা থাকে না, তাও খুলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর যদি কেউ নিতে চায় খুলে দেওয়া যাবে। আচ্ছা ওকে ভাই, তারপরেরটা এটা কি আতিকের না?
এটা হলো আতিক। জি,
আচ্ছা, আতিকের লুঙ্গি সেই সুন্দর করে দেখেন, অসাধারণ। ভাই কালার কতটা আছে এর মধ্যে?
কালার এটা 8টাই আছে পেটির।
8টা কালার আছে। এটা কি মাসাজ করা হয় ভাই?
মার্সারাইজ করা,
ও সে সুন্দর। ভাই মাসাজ করলে আর কি হয় ভাই, একটু লুঙ্গি আমাকে একটু বলবেন।
মার্সারাইজ কাপড় সুন্দর হয়, পড়তে আরাম হয়, দেখতে সুন্দর দেখা যায়।
আচ্ছা, এগুলো কালার না?
যে পেটি, হ্যাঁ পেটি, হ্যাঁ।
এই যে একটা পেটি আছে সেই সুন্দর কিন্তু। ভাই কত রাখবেন পাইকারিতে ভাই?
এটা 1800 টাকা থান।
4 পিস লুঙ্গি মাত্র 1800 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন কেমন ভাই। তারপরে কি কোনটা দেখবো?
বনলতা
বনলতা লেভেলের মধ্যে দেখেন, এটা কি মার্শালাইজ করা হবে ভাই?
মার্শালাইজ করা
ও এটা কি মানে তাঁতের না তো, আমরা পারলো না?
পারবেন। এটা
আচ্ছা, সেই সুন্দর কালার কতটা আছে এটার মধ্যে?
কালার, এটা 8টা কালার আছে।
8টা কালার আছে। এটা কালার না ভাই?
জি,
এরকম কালার পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। দেখেন ভাই, এগুলো কত রাখবেন? বনলতা
এটা 1900 টাকা থান,
1900 টাকা থান, সেই সুন্দর কিন্তু ভাই। রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
রং সাইজ গ্যারান্টি একবারে।
একেবারে রং সং গ্যারান্টি।
জমিদার
জমিদার, আসলে সেই জমিদারের জমিদার লেভেলের। আচ্ছা, সে সুন্দর লাগছে, অসাধারণ। এটা কি মাসাজ করা ভাই?
না, এটা ওয়াশ করা, টানা এটা।
ওয়াশ, টানা ওয়াশ।
এই যে, জি,
আচ্ছা ওকে, এটা কালার হবে না? কত, 7-8টা কালার হবে ভাই। কত রাখবেন?
7-8টা কালার। এটা 1180
1180 টাকা। রং কাশ উঠবে না?
না।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা ভাই?
তারপরে আপনার দেখা হচ্ছে আপনার হলো জমিদার লাইট কালারটা দেখাই।
ও জমিদারের মধ্যে লাইট কালার। আচ্ছা সেই সুন্দর কিন্তু। ও অনেকে যারা সাদা কালার চান, অসাধারণ ভাই।
জমিদারের লাইট কালার,
এই জমিদার লেভেলটা কার ভাই? আপনার?
জমিদার আমার সবটি লেভেল প্রোডাক্ট আমার ছবি দেওয়া আছে, আর পায়ের সাথে স্টিকার দেওয়া আছে, কোনো সমস্যা হলে পরে সব একবারে আমার আছে, বুঝছেন?
আপনার লেভেল। আচ্ছা ও আপনার,
এই যে মোহাম্মদ সোহেল রানা, এই পায়ের স্টিকার দেওয়া আছে।
আচ্ছা এরকম। ও আপনার মানে সবকিছু এক্সেসরিজ আপনার।
জি জি জি,
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু ভাই। এগুলো কত রাখবেন জমিদার?
ওই 1180 টাকা থানি ওটা।
1180 টাকা 4 পিস লুঙ্গি কিন্তু, রং কষ উঠবে না। তারপরেরটা দেখবো, অ্যাবিলিটি, যোগ্যতা, সেই সুন্দর যোগ্যতা।
আবার এটা হলো অ্যাবিলিটি,
কালার কতটা আছে ভাই?
এটা কালার হলো আপনার হলো 8টা কালারই আছে।
8টা কালার হবে, যারা নিতে চান সেই সুন্দর কিন্তু লাগছে। এটাও একদম সফট, মার্শালাইজ করা, দেখেন সেই সুন্দর।
এই সব এক মাস সাইজ করা এটা।
ভাই কত রাখবেন?
এটা 1480।
1480। 1480 টাকা ভাই। যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু কম রাখবেন না সোহেল ভাই?
ওই সামান্য একটু কিছু কম রাখবো।
কিছু কম রাখবেন না?
জি
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে দেখবো, তারপরে তো দীপ্ত না?
জি,
দীপ্ত দেখেন সেই সুন্দর। দীপ্তের মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার এটা 8টা কালারই আছে।
8টা কালার আছে না?
এই যে পেটি,
ও এরকম পেটিতে থাকবে 8টা কালার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমেল আছে প্রয়োজনে। ভাই আসলে হাটের চাইতে কি আপনাকে এখানে ঘরের লুঙ্গির দাম কম না বেশি ভাই?
হাড়ের কাছে দাম কমই পাবেন।
কম পাবে।
জি,
আচ্ছা সেই সুন্দর কিন্তু। তারপর আমরা দেখব
মিঠাই, কিন্তু এটা কাপড়টা তো আসে নাই তো, এটা এক পিসে আছে।
মিঠাই। আচ্ছা দেখি আমরা এটা দেখ, মিঠাই সেই সুন্দর কিন্তু, মিঠাই খাড়াই টাইপের মধ্যে না, অসাধারণ কিন্তু কালারটা।
জি জি, খারাপ স্টাইল
এটা মাস্টারাইজ করা হবে না?
মাছ সাইজ করা, ঢাকা প্রসেস করা একবার এটা।
ঢাকা প্রসেস, ঢাকা প্রসেসের মতো কিন্তু লুঙ্গির হয় না।
আচ্ছা ওকে ভাই, মিটির মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার হলো আপনার হলো 7টা কালার আছে, এরকমই কালার, সেম কালার, কিন্তু কালার বিভিন্ন কালার আছে।
7টা কালার আছে। আচ্ছা ভাই, কত রাখবেন?
এটা 2250 টাকা থান।
2250 টাকা থান। আচ্ছা ওকে ভাই, আসলে আপনারা এখানে এই লুঙ্গিগুলো কোন কোন ডিস্ট্রিক্টে বেশি পাঠান ভাই, আমাদের একটু বলবেন?
সব জায়গায় চলে, সব বাংলাদেশে সব জায়গায় চলে যায়।
আচ্ছা, ঢাকার মধ্যে যে লুঙ্গিগুলো আছে ওনারা কি আপনাদের এখান থেকে নেয় নাকি ওরা
ঢাকা বাংলাদেশে সব এই সাত পুষায় লুঙ্গি যায় বেশিরভাগ।
শাহজাদপুর থেকে লুঙ্গি কিন্তু কিনে কিন্তু আবার ঢাকাতে আবার পাইকারি সেল দেয়?
হ্যাঁ হ্যাঁ, এন থেকে আমার এখান থেকে সাত ঢাকাতে নিয়ে যায়, এই সাত পুষায় ঢাকা নিয়ে যায়, বুঝছেন?
আচ্ছা, শাহজাদপুর থেকে ঢাকা নিয়ে যায়। আসলে সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ সোনালী স্বপ্ন।
এটা হলো সোনালী স্বপ্ন,
বাইরে কিন্তু লেভেল, যে লেভেল ট্যাগ আছে পিকচারটা কিন্তু বাইরে কিন্তু। ভাই সোনালী স্বপ্ন কত রাখা যায় ভাই?
এটা আপনার 1350 টাকা,
মাত্র 1350 টাকা, তাও রং কাজ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি আছে একবার।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
কালার এটা অনেক কালার আছে, পেটিতে 8টা কালার পাবেন আপনি,
পেটিতে 8টা কালার পেয়ে যাবেন ভাই। এটা ও, এটা তো আমরা প্রাইসটা বলছি ভাই নাকি? এটা কি একই না?
নয় দূরে একই হয়।
দুটোই একই না? ওকে, সোনালী স্বপ্ন, ঠিক আছে ভাই।
সোনালী স্বপ্ন এটা
তারপরেরটা দেখি ভাই, সোনার স্বপ্ন আরেকটা আছে।
একটা আছে, বুঝছেন? এটা হলো আর এক ডিজাইন, ওই দাম একই ডিজাইন,
আচ্ছা, এটা কিন্তু আর একটা ডিজাইন আছে। আচ্ছা, এখানে কিন্তু রেড কালার একটা আসলে সুন্দর করে স্টাইল করা, দেখেন সেই সুন্দর লাগছে। তারপর আর একটা দেখি আমরা।
ওই সোনালী স্বপ্নের আর একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনে তো অনেক আছে।
আচ্ছা ওকে, সোনালী স্বপ্নের মধ্যে না?
জি,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ, ভালো লাগছে ভাই। আবার প্রাইসটা বলে দেন ভাই।
এটা 1280 টাকা।
1280 টাকা থান কিন্তু 4 পিস লুঙ্গি। ভাই 1 পিস 2 পিস কি দেন? অনেকেই কমেন্টস করে ভাই,
এক পিস দুই পিস দেওয়া যায় না, 4 পিস হলে দেওয়া যাবে, বুঝছেন? আমরা পাইকারি বেশি তো, বুঝছেন, এর জন্য দেওয়াটা সমস্যা হয়।
4 পিস হলে দিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, কন্ডিশন কুরিয়াতে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশে ভাই।
জি জি, সব জায়গায় পাঠাতে যাবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
টাকা ধরেন কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে।
1000 টাকার মতো অ্যাডভান্স করলেই আপনি প্রায় 50-60 হাজার টাকার মতো আপনার লুঙ্গি এখান থেকে নিতে পারবেন অনায়াসে।
জি জি জি, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
দেখেন এখন কিন্তু অনেক স্যাম্পল এখানে আছে। ওকে ভাই, তারপর এটা দেখি ভাই। আচ্ছা ভাই, তারপরে একটা লুঙ্গি কালেকশন দেখেন ঢাকার মধ্যে ভাই কালার কতটা আছে?
এটা ঢাকা কালারের আপনার 10টা কালার পাবেন।
10টা কালার পাবেন, সেই সুন্দর, মানে হ্যান্ড ফিল না ধরলে বোঝা যাবে না লুঙ্গি কিগুলো। ভাই কত রাখবেন ঢাকার মধ্যে এটা?
ঢাকা হচ্ছে আপনার হলো 1600 টাকা থান।
1600 টাকা থান, 8টা কালার হবে না?
এই যে, হ্যাঁ 8টা কালারই আছে।
8টা কালার পাবেন মাত্র 1600 টাকা থান। তারপরে একদম রং কস গ্যারান্টি দিয়ে কিন্তু পেয়ে যাবেন। আর একটা দেখবো আমরা সিয়াজের সেই বিখ্যাত লুঙ্গি কিন্তু দেখেন অসাধারণ, একদম মোমের মতো কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
সিয়াজ
ভাই আসলে লেভেলে থাকে আপনার 6 হাত, কিন্তু আসলে পাওয়া যায় না 5 হাত, 5 হাত পাওয়া যায়। কারণটা কি ভাই?
না 5 হাত না, এটা 5.5 হাত ফুল পাবেন, 5.5 হাত ফুল আছে।
5.5 হাত না?
হ্যাঁ,
আচ্ছা, লেভেলে কিন্তু শুধু লেখা থাকে 6 হাত, 6 হাত কিন্তু পাওয়া যায় না ভাই। এটা কত রাখবেন সিয়াজে?
সিয়াজের আপনার 2400 টাকা থান।
2400 টাকা, মানে একদম ভালোটা, তাই তো?
জি জি জি,
একদম ভালো কোয়ালিটি। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আসলে অনেকেই কমেন্ট ছিল যে ভাই কম দামের লুঙ্গি মাত্র 175 টাকায় যে লুঙ্গি আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন আমাদের সঙ্গে ভাই কিন্তু পেটিটা খুলছে। হ্যাঁ ভাই সোহেল ভাই, আসলে অনেকে তো বিশ্বাস করে না যে 175 টাকার লুঙ্গি পাওয়া যায়।
হ্যাঁ তা তো কনসিস করবে।
অন বিশ্বাস করবে। এগুলো কিন্তু 175 টাকা। কালার কতটা আছে আপনারা সবাই জেনে রাখেন,
কালার আপনার হলো 8টা কালার আছে।
8টা কালার আছে, মাত্র 175 টাকা পিস।
গামছার দামের থেকেও কম,
গামছা দামের থেকে কম। দেখেন এই লেভেলের যারা নিতে চান বাইরে ফোন দেবেন, কেমন ভাই? এগুলো কি রং হালকা কাটলে কাটতে পারে নাকি?
হালকা কাটবে কিন্তু বেশি কাটবে না।
বেশি কাটবে না। দেখেন সেই সুন্দর কিন্তু।
এটা চায়না মেশিন কিন্তু, এটা কিন্তু অটো বিল পার্লামেন্ট বেশি কাপড়।
আর ও পার্লামেন্ট না।
জি
আচ্ছা, যারা নিতে চান বাইরে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেওয়ার মাসে 175 টাকায় কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন এগুলো। সেই সুন্দর লাগছে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ। ভাই আরো তো অনেক স্যাম্পল ছিল না ভাই?
অনেক আছে, আপনার আসলে পারে অবশ্য যার দরকার হবে বুঝছেন, ভিডিও ফোন তো কথা বলে সব দেওয়া হবে বুঝছেন।
আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা ভিডিও ফোনে দেখে দেখে আমরা আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে চান দেখে এখানে এসে দেখে নিতে পারবেন, কেমন? ভাই ভিডিও আমরা শেষ মুহূর্তে চলে আসলাম। সোহেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।